গত 11 তারিখ, নভেম্বর মাসের 11 তারিখ এনে তারা হয়েছে এই গড়ার নাই আদামি উনে ভাঙি দিদাক, যদি ভাঙি নদুন তারা ইয়ত যে গড়ানি দেখর এই গড়ানি নাহি তারা পুরি ফেলে দিবা। এই আগুন দিনে দিয়ে এই করে হুমকি দিয়ে নয়, যার কারণে মানুষজনে খুবই দৌড়াদন। আর আর্মি নাহি আরো এবাক তারা টর্চারিং করিবা কিন্তু করে এখান তারা হুমকি দিছি। ইয়ান হলদে Khagrachari জেলাত পানছড়ি উপজেলাত 2 নং সিঙ্গি ইউনিয়নের পুইগাং এলাকাত যুবনস্বপাড়া নামর এখান আদামর একান অংশ। যে জায়গা গত 11ই নভেম্বর 2025, অর্থাৎ এই মার্চ 11 তারিখ আর্মিউনে ইদু অপারেশন সাগনে বিভিন্ন জিনিসপত্র নিয়ে জিয়ন দই, যেমন পারিবারিক সরঞ্জাম, সোলার ব্যাটারি, হোমিও দারু নেজিয়ন নই এবং তারা প্রচার করে রাখে। ইয়ান তারা গহীন জঙ্গল বিদিরি অর্থাৎ বেজারো বিদিরি একান ইহুদি এবার আস্তানা সুপ্রিয় গুলি তারা প্রচার করি রাখ। মূলত সেই করানরে এবং সেই জায়গানরে ভিডিও ধারণ করিবাইতে ইচ্ছং সত্য আন আসলে হি। ইয়ত পাশাপাশি সেরান করারে মুই দেখে ইয়ত একান ঘর, ইয়ত একান ঘর, সেও আদি একান ঘর এবং তা দাগদি আরো কান গুদম ঘর আগে। এই সেরান ঘরত তারা সেরবে বনে থেদাক, সেরান ঘরত সেরবে বনে এক বোন তিন বেই। তে যে করান তুমি দেখর ইয়ত অলরে বরবন নই তে হিয়ান তার বরবন নকরান হাবর সুবর হতে শুরু করিনে পিয়ারি পারিবারিক সরঞ্জাম তো আর্মিউনে সিয়ানি বেকানি নেজিয়ন নয়, সিয়ংগুলো খেলনা হাবর সুবর হইতে বেকানি নেজিয়ন নয়, এসব পুরো করান হাগে ব্যাক নেজিয়ন দই বানা এই সাইড পদ্দান ফেলে দিজিয়ন। তা এই সাইড পদ্দান ফেলে দিজিয়ন ইয়ান ইতে ফেলে দিজিয়ন সিয়ান খবর পানো যার। তবে এই সাইড পদ্দান হলে এদু বিভিন্ন ধর্মীয় সামাজিক খামত লাগে সাইড পদ্দা দিদাক। আর ইয়ান তারা ইহুদি আবার ট্রেনিং সেন্টার আস্তানা হইনে হই মানুষ একটু আতঙ্ক সৃষ্টি করছেন। তাই কোনো বিদিরে সমস্যা বিদিরে সমনে দেখা যাচ্ছে ইয়ত গোদা ফাঁকা, অর্থাৎ ইয়ত কোনো যা আগে ব্যাক নেজিয়ন দই, ইয়ত যা আগে ব্যাক নেজিয়ন দই। আর ইয়ত টেবিল একান দেখা যার, এই টেবিল গান মূলত হোমিও দারুয়ানি এগো, যে হোমিও দারুয়ানি লই এইটো মানুষজনে চিকিৎসা করতাক বিনা পয়সা চিকিৎসা পেটাক গুরুন মিলিয়ন বিশেষ করে বুড়ো মানুষজন যারা ঠিয়া কইছে হরজ গুরিনে ডাক্তার এদু যেবার সক্ষমতা নতায় তারা এদু মানা চিকিৎসা পেদাক। তো সেই দারুয়ানি পর্যন্ত তারা নিজে অন্যই, অথচ তারা নিজেরাই মেডিকেল ক্যাম্প করিনে মানুষজনের দেখে পাইতে চান না, তারা বিনামূল্যে চিকিৎসা দেন। আর ইন্দি সেই দারুয়ানি এই গড়া নতুন তারা নিজে অন্য। আর ইয়ত যে পিরিয়ান দেখর ইয়ত একটা সোলার ব্যাটারি 200 এম্পিয়ারের এবং গো 12 ভোল্টেজের IPS এগো।
Je IPS-or maddhome tara motarottun, submersible motarottun pani tulinei hedak. Iyan ebo se taran dega jar, ei ye se taran, ibe sei iyebo dega jar, IPS-or taran dega jar. Ikkunu mui sei IPS-o pani huttun tulon siyan tomare degem. Ibe olode sorkarottun peye tangi hoite iye gurinei, ei je pipe-o, ei nolor maddhome, IPS-or maddhome tara motarottun pani tuli hedak. Ikko do IPS-un tara ar pani hei no padon, gadi no padon. Ar ei je ibe olode sei motaro switch-o, ikkunu ar no soler, ar tara ar nuo gurinei battery hinibar, IPS hinibar se sokkomota ano nei. Army-une hodok nipiron nirjaton goron tumi babi so, tara Jummo-uno idu UPDF nana hiju tokma dinei di, tarar Jummo-unor je somosto jinispotro ani age, siyani tara ei dayeto dokke guri nejadon doi, puro dayetto don. Ar puro murobo ekka guri tomare guri degang. Iyan otte tarar gur mui je ei ser puribar hoyong. Ar iyot ekkan ghor, ubot ekkan ghor, ar ubot ekkan ghor. Ar iyan olode sei bor bonno goran, je goranottun tara bohu kisu jinis nejeyon doi. Goto 11 tarik, November majo 11 tarik ene tara hoi jebakke ei goran nahi adammiune bangi didak, judi bangi no don, tara iyot je gorani degor, ei gorani nahi tara puri pele dibak. Ei agun dinei di ekkuri humki di jeyonnoi, jar karone manuchchune hubi doradon. Ar army-une nahi aro ebak, tara torturing guribak, endokke guri ekkan tara humki di jeyon. Sadharon manuchchunore humki damki dinei di totosto ragenei, atongkot ragenei, nipiron nirjaton guri raganar iyan onnotomo ekkan pot. Manuchchune jeno protibad guri no paron para, nipiron nirjaton nirobe sojjo guri je pan para gurinei, senotte tara endokke tokma don. Army-une ama Jummo-uno ugure hoto nipiron nirjaton gotton. Ei nipiron nirjaton matra etoi bej bari jiyegoi di, ikkunu army etton hole manuchchuno bidire ekkan atongko sristi oi, karon tara bek poja ani nejandoi. Ja pan paribarik soronjam hoite bekkani nejandoi. Aje iyot jara tumi manob odhikar nine ham goro, sotto songbad prokash nine ham goro, se somosto blogger hoite suru gurinei sangbadik, manob odhikar kormi, tumi ekbar ei Puiyangot, Panchuri upojela, Sengi Unionor Puiyang elakat, Jumon Sobarat ene tumi rini sogi, army-une iyani hi gojjon, iyan ki asole hono ekko songothonor training center oi pare, Na ekkan sadharon gorore tara tigore thak banene siyot tarar senabahini une, army une tarar khomotar dambigota boi prokash gorodon je sottore mittha, mitthare sotto banei paron tara, iyan oi dege batte sadon. Tumi ene sebagi iyan hujugi thego.